হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Tomader Rani সিরিয়ালের আপডেট নিয়ে। রানীর যখন I card দেখতে চাওয়া হয় তখনই সে দেখিয়ে দেয়। এরপরে চলে যায় দেবুর ঘরে। সেখানে গিয়ে নিজের ঘোমটাটা তুলে দেবুকে জড়িয়ে ধরে। দেবু তো রানী বেঁচে আছে দেখে অবাক হয়ে যায়। রিতম বলে, রানীর এই পরিকল্পনায় আমিও ওর পার্টনার। অনিশাকে হাতে নাতে ধরতে গেলে অনেক প্রমাণ জোগাড় করতে হবে। তার মানে অনিশা আসল ভিলেন? হ্যাঁ, ও আমার রথের নিচে বোম লাগিয়ে আমাকে শেষ করতে প্ল্যান করেছিল, পিকলুকেও ফিক্স করেছিল। আমি এখানে এসেছি দুনিকে সামলাবো বলে, এমনকি তোর ছেলেকেও তো আমাকেই দেখতে হবে দেবু, সে কারণে। হ্যাঁ, দুনিটা খুব মনমরা হয়ে রয়েছে, সারাক্ষণ শুধু মায়ের কথা বলে। এখন কি হবে বলতো? কি হবে আমি গিয়ে দেখছি। কোনোভাবে নুডলস খাওয়াতে পারছে না দুর্জয় তার মেয়েকে। হঠাৎ করেই রানী ছদ্মবেশে এসেই শম্পা সেজে দুনিকে খাবার খাওয়াতে শুরু করে, আর দুনিও খুব খাবারটা মজা করে খায়। এটা দেখে দুর্জয়ের অনেকটাই সন্দেহ হয়ে যায়। দুর্জয় ভাবে যে না, যাই কিছু হয়ে যাক না কেন এই মহিলার উপর নজর রাখতে হবে একে। এরপরে দুনি মা বলে ডাকে আর বলে যে দেখো, আমাকে ঘুম পাড়িয়ে দাও, আমার ঘুম পেয়েছে। দুনির কথা শুনে দুর্জয় আশ্চর্য হয়ে যায় যে কি ব্যাপার, আমার মেয়ে অথচ আমি খাওয়াতে পারলাম না, আর এই সব কিছু ঘটে গেল কিভাবে? আর নানাভাবে অনিশাকে ফোন করে পিকলু, জানিয়ে দেয় টাকা নিয়ে অনিশাকে একলাই আসতে হবে। যদি কোনো চালাকি করে এর মাঝখানে অনিশা এবং তার গুন্ডা পান্ডার অবস্থা খারাপ হয়ে যাবে। আর অনিশা এতদিন ধরে কাজ করিয়েছে পিকলুকে দিয়ে, কোথায় টাকা দিয়েছে, কি কারণে না কারণে সবটাই খুব ভালো করে জানে পিকলু, এমনকি প্রমাণও রেখেছে। এত বোকামি সে করেনি যে কোনো প্রমাণ তার কাছে নেই। আর অনিশা যদি বেশি বাড়াবাড়ি করে এই প্রমাণগুলো পুলিশের কাছে তুলে দেবে, এমনকি দুর্জয়ের কাছেও এনে দেবে। তখন অনিশার বিয়ে করার সমস্ত স্বপ্ন দুর্জয়কে শেষ হয়ে যাবে। কি হতে চলেছে Tomader Rani সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দুর্জয় দুনিকে রানীর হাতে তুলে দিল খাবার খাওয়াতে। আজকে দুর্জয় যেভাবে মনমরা হয়ে রয়েছে, এই মহিলাকে দেখে খানিকটা দুর্জয়ের সন্দেহ হয়েছিল, কিন্তু এখন দুনি যেভাবে মা মা বলে ডাকছে তাকে অবাক হয়ে যায়। দুনি আদৌ কি তার মায়ের সত্যিটা জেনে লুকিয়ে রাখতে পারবে সকলের থেকে? জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।